কই মাছ গলায় আটকে গিয়ে মৃত্যু হল এক যুবকের। কই মাছ গলায় আটকে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম আজিজুর মোল্লা, বয়স 22, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত তেলপি গ্রামে। স্থানীয় পরিবার সূত্রের খবর, আজিজুর পেশায় দর্জি। দুপুরে পুকুরে গিয়েছিল মাছ ধরতে। একটা কই মাছ ধরে প্রথমে সেটা মুখে রেখেছিল, আর একটা মাছ ধরতে গিয়ে সেই কই মাছটা গলায় ঢুকে যায়। তখনই যন্ত্রণায় কাতরাতে থাকে আজিজুল। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। চিকিৎসকরা চিকিৎসা শুরু করলে শেষ রক্ষা হয়নি আজিজুরের। হাসপাতালেই তার মৃত্যু হয়। বারুইপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
কি কি হয়েছে ওনার?
ওই মাছ ধরতে গেছিলো, মাছ ধরতে গেছিলো, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো।
যেটা ঘটনা হয়েছে সেটা হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
ধরতে গেলে ওই কই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে
কি মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে এ কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল?
হাত দিয়ে
কোথায়? পুকুরে?
হাত দিয়ে
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমাদের।
ওই পারে, অনেক দূরে, অনেক দূরে।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে তার নাম?
ঝোটা থেকে গোবিন্দপুর বলছিল।
গোবিন্দপুর, গোবিন্দ
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
বলতে পারবো
ও তো আইজুল আইজুল।
কি নাম?
আইজুল,
ওর বাড়ি কোথায়?
ওই ঘোষার ওপর।
ঘোষার ওপারে। তোমার নাম কি?
আমার নাম রেজাউল।
হ্যাঁ, নিজামুল।
কিছু কান দিবি না, ব্যথা করে আর ব্যথা। এই টাকা।